এক তিন শূন্য সাত তিন আট হাওড়া রত্নাল পার্ক এক্সপ্রেস। দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. Three eight one five five Howrah Panskura local
Howrah Chennai না একটা কি রয়েছে, হাওড়া চেন্নাই।
তিন আট চার পাঁচ এক আট হাওড়া পাঁশকুড়া লোকাল তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা
হাওড়া চেন্নাই মেল।
তিন আট চার পাঁচ এক আট হাওড়া পাঁশকুড়া লোকাল তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে।
তারপরে
ম্যাঙ্গো পিসি যথারীতি টেনশনে টেনশনে পুরো তাকিয়ে বসে আছে, চশমা করে দেখতে চাইছে এইদিকে, ওই বোর্ডে তাকিয়ে বসে আছে পুরো। ওইদিকে দূরে একটা, কিন্তু ওই বুড়ো উকি মেরে দেখছে, বুড়ো উকি মেরে কি দেখছে দেখুন, অ্যাডভার্টাইজমেন্ট। ও হাওড়া স্টেশনে এসেও অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পেয়ে উকি মেরে সেগুলো দেখে যাচ্ছে। আর ম্যাঙ্গো পিসি তো যথারীতি টাইম টেবিলের দিকে তাকিয়ে বসে আছে। আমি দশটা ষোলো, দশটা পঞ্চাশে ট্রেন ছাড়ার কথা। আর আমার এই সব জিনিস দেখতে ভালো লাগছে এবং আপনাদের জন্য তুলছিও। কি সুন্দর বড় একটা ফ্যান, আহা হা। তো আশা করছি জার্নি ভালোই হবে। ভালো লাগে হাওড়া স্টেশনে এত ব্যস্ততা, এত লোকজন। আর মাঝে মাঝে আমি দূরে ওই ঘড়িটা দেখছি, টাইম টেবিলটা, সরি, হ্যাঁ এই টাইম টেবিলটায় এখনও দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম দেয়নি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভ্লগটা অনেকগুলো পার্টে আসবে। ও বুড়ি অ্যাডভার্টাইজ দেখছে পুরো। এবার আমরা চললাম একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে। ম্যাঙ্গো বেশি ছটফট করছে, বসে থাকতে পারছে না। ট্রেন এখনও কিন্তু মিনিট কুড়ি পরে ছাড়ার কথা, কিন্তু মনে হচ্ছে ট্রেন এখনও প্ল্যাটফর্মে দেয়নি। তবু যাওয়া যাক, বউয়ের আদেশ বলে কথা। ফাইনালি এসে বসেছি।
কোথায় আমরা ফাইনালি বসে পড়েছি আমাদের কম্পার্টমেন্টে, তাই তো? B five one two eight six three Howrah S M V B express, এটা কাটপাটি জাংশন হয়ে যাবে। বসে পড়েছি ফাইনালি, একটু লেট হলো, দেখি কটা বাজলো এখন।
এখনো দেখ, এবার হিসি করে হিসি পড়ে গেছে বাবা।
ফাইনালি এগারোটা বত্রিশ নাগাদ ট্রেনটা ছাড়লো, মানে একটু লেট, দশটা পঞ্চাশে ছাড়ার কথা, মানে বেশ কিছুটা লেট। তো চলো আপডেট দেবো।
চোখটা একটু নিচু করো না, চোখটা মুছিয়ে দিই।
ওইখানে বৃষ্টি হচ্ছিল আগে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমি খুলিনি।
অধীশ্বরী যথারীতি এবার আস্তে আস্তে বডি ফেলছে, মানে রেস্ট নেবে, ঘুমোবে। ওই আন্টিকে ওর পছন্দ হয়ে গেছে, আমাদের কাছ থেকে চলে গেল। আপনাকে খুব পছন্দ তখন থেকে, দেখেছেন? আপনারা তো ব্যাঙ্গালোরে যাচ্ছেন তাই তো? একটু নিচ্ছি, বাইট নিচ্ছি। ওখানে কি সার্ভিস করেন তিনজনেই একই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় আছেন? আপনার নাম কি?
আমার নাম গৌরব পাল।
গৌরব পাল। আপনি?
এরিকা না, আচ্ছা, আর আপনি?
না।
সৌরভ।
সৌরভ ভৌমিক। তো ও চলে যাচ্ছে ওদের সাথে ব্যাঙ্গালোরে, ও চাকরি দিয়ে জীবন শুরু করবে, তারপর পড়াশোনা করবে। তো যাই হোক, ট্যুর জমে উঠেছে, সন্টাপুরের প্রথম ট্যুর, দারুণ এনজয় করছো। থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে সেকেন্ড দিন, গাড়ি চলছে, ব্রহ্মপুর টব্রহ্মপুর ছাড়িয়ে গেছে অনেকক্ষণ। আমি খুব একটা জানি না রুটের অত ডিটেলিংটা মনে থাকে না। তো কালকে শুরু থেকে ভিডিওটা করতে পারিনি, একটু চাপে ছিলাম। বিউটি অফিস থেকে এলো, তারপর সব রেডি টেডি হয়ে বেরোতে ওর কথা অনুযায়ী একটু দেরি হয়ে গেছে। তো উবার বুক করেছি, উবারটা যথারীতি দেরি করছে। একবার দেখালো দশ মিনিট, তারপর হয়ে যাচ্ছে পনেরো মিনিট, ক্যান্সেলও করতে পারছি না, খুব চাপের মধ্যে ছিলাম। তো ফাইনালি উবারের ড্রাইভারটা আমাকে ফোন করে করে বারবার কানেক্ট করে করে এলো। আমাদের একটু টেনশন শুরু হয়ে গেছিলো। আমার যথারীতি হয় না কোনো কিছুতে টেনশন, কিন্তু বিউটির হচ্ছিল। কারণ আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে নয়, আমরা যাচ্ছি কাটপাটি জাংশন অর্থাৎ vellore. ওখানে দুটো হসপিটালে দেখাবো, cmc এবং naruvi তে। তো অনেকে যারা আমাকে ফলো করেন বা আমার ফেসবুক পেজও দেখেন, অনেকেই জানেন বিউটির কিডনির খুব গুরুতর সমস্যা। তো সবাই বলছে ওখানে একবার দেখাতে, কারণ পশ্চিমবঙ্গে চিকিৎসা পাওয়া যাবে না, এটা সবাই মনে করে, আমিও মনে করি। পয়সা খরচ হবে, চিকিৎসা পাওয়া যাবে না। তো ওদের যেহেতু সুনাম আছে, প্রথম ডায়ালিসিসের মেশিন কিন্তু cmc তে আসে ভারতবর্ষে বহু বছর আগে, উনিশশো কত আমি সালটা মনে করতে পারছি না। তো যাই হোক, তো সবাই প্রে করুন যেন খুব ভালো চিকিৎসা হয়, ও যেন সুস্থ হয়ে ওঠে। তাই ওই গাড়িতে বসে আর ভিডিওটা যে করবো, ইন্ট্রোডাক্টরি ভিডিও, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা করা হয়নি, তাই এখনই করে দিলাম। এখন আমরা ট্রেনের মধ্যে রয়েছি, এনজয় করছি, সব মিলিয়ে ভিডিওগুলো দেখুন, অনেকগুলো পার্টে আসবে, দেখতে থাকুন, লাইক কমেন্ট করুন, ভালো লাগলে share and please subscribe my channel.